কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত আমি যে তোমার গো মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত আমি যে তোমার গো মানতে, সে কথা তুমি যদি জানতে।